না, এটা রাজস্থান নয়, নয় বা কোনো মরুভূমি, এটা হচ্ছে প্রাণের প্রেমের প্রতিষ্ঠান তাজমহল। ভারত তথা বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি অন্যতম স্থাপত্য। চলুন আজকে তার গল্প আপনাদেরকে শোনাবো, তবে চলুন আমার সঙ্গে দেখতে থাকুন। এই যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, এটাতেই স্ক্যান করে আপনারা তাজমহলের টিকিট অনলাইন কাটতে পারেন। আর অনলাইন কাটলে আপনারা 5 টাকা ছাড় পাবেন।
বন্ধুরা, এই মুহূর্তে তাজমহল যাচ্ছি পায়ে হেঁটে হেঁটে। তো পিছন থেকে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট সেই গাড়িগুলো যাচ্ছে। এই গাড়িগুলোতে 20 টাকা করে নেবে, 1 কিলোমিটার মতো। তো আমি ভাবলাম পায়ে হেঁটেই যাই, তাহলে অনেক কিছু হয়তো দেখতে পাবো, পরিবেশটা হয়তো উপলব্ধি করতে পারবো। গাড়িতে গেলেও হতো, বাট প্রথমত মর্নিং ওয়াক, হাঁটাও যায়, আর দ্বিতীয়ত আপনারা এই সবগুলোকে চাক্ষুষ দেখে দেখে নিজের মতো করে এগোতে পারবেন। চলুন আপনাদের দেখাই।
1632 খ্রিস্টাব্দে যে প্রেমের চারাগাছের মতো করে সুন্দর করে লালিত তাজমহলের স্থাপনার কাজ শুরু হয়েছিল, তা সম্পূর্ণ হয়েছিল 1653 খ্রিস্টাব্দে। তাজমহলের স্পট টিকিট পেয়ে যাবেন সূর্যোদয়ের ঠিক 30 মিনিট আগে। আর সকাল 6টায় এই তাজমহল খুলে যায় এবং বন্ধ হয় সন্ধ্যে 7টায়। এবং সন্ধেবেলার টিকিট আপনারা ঠিক বন্ধ হওয়ার 45 মিনিট আগেই পাবেন। অনলাইন টিকিট করলে আপনারা, যেটা ভারতীয়দের জন্য পড়ে আপনার 50 টাকা, অনলাইন করলে সেটা আপনারা পেয়ে যাবেন 45 টাকাতে। আর ফরেনারদের জন্য এই টিকিট মূল্য পড়ে 1100 টাকা এবং সার্কভুক্ত দেশগুলোর জন্য 540 টাকা। মূল তাজমহল বিল্ডিংয়ের ভেতরে একটি মিউজিয়াম আছে, সেখানে প্রবেশের জন্য 200 টাকা টিকিট। সে ভারতীয় হোক, ফরেনার হোক বা সার্ক দলভুক্ত দেশের জনগণ হলেও তাকে 200 টাকার টিকিট দিয়ে ওই মিউজিয়ামে প্রবেশ করতে হবে। এই তাজমহলে প্রবেশ করার জন্য আপনারা দুটো গেট থেকে টিকিট পাবেন, ওয়েস্টার্ন গেট আর ইস্টার্ন গেট থেকে। 15 বছরের কম বয়সে বাচ্চাদের কোনো টিকিট এখানে লাগে না। এখন যে সুন্দর জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তাজমহলের চারপাশের এলাকা। প্রায় 42 একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই তাজমহল কমপ্লেক্স প্রধানত 5টি ভাগে বিভক্ত। প্রধান প্রবেশদ্বার, বাগান, মসজিদ, অতিথিশালা, চারমিনার সম্মিলিত সাম্রাজ্ঞী মমতাজের সমাধিসৌধ।
প্রেমের সমাধিতে প্রেমিক মনে যখন আপনারা আসবেন এখানে, প্রথম যখন প্রধান ফটক দিয়ে এখানে প্রবেশ করবেন, এই দৃশ্য আপনাকে মোহিত করবেই। এই সুন্দর স্থাপত্যকর্মটি নির্মাণ করতে সময় লেগেছিল 22 বছর। তাজমহলের স্থাপত্য হচ্ছে ফরাসি, ইসলামীয় এবং ভারতীয় সংমিশ্রণে তৈরি। তাজমহলের স্থপতির নাম আহমেদ লাহোরি। রাজস্থান, তিব্বত, আফগানিস্তান এবং চীন থেকে সেরা মানের মার্বেল এই তাজমহলে ব্যবহার করা হয়েছিল।
এই মুহূর্তে আছি আপনারা দেখতে পাচ্ছেন তাজমহলে। তো তাজমহলের অপরূপ সৌন্দর্যের সঙ্গে সঙ্গে মমতাজ এবং শাহজাহানের গল্প তো সবাই জানে। এবং এখানে সিকিউরিটি চেক বলতে আপনারা মোবাইল ছাড়া, মোবাইল, জলের বোতল, মানি ব্যাগ, পার্স এগুলো আপনার অ্যালাউ আছে, বাদ বাকি জিনিসগুলো অ্যালাউ নেই। কী কী নেই সেগুলো স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চলুন কাছে গিয়ে এই স্মৃতিসৌধটার সৌন্দর্য আপনাদেরকে দেখাই। একেবারে কাছে যাব, চলুন কাছে যাই, গিয়ে কথা হবে। জানি না কতটুকু আমার ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন, কারণ এখানে মাইক্রোফোন অ্যালাউ নেই, স্টিক অ্যালাউ নেই, কোনো কিছু অ্যালাউ নেই, শুধুমাত্র মোবাইল ফোন আর ক্যামেরাটাই অ্যালাউ আছে। চলুন দেখতে থাকুন আমাদের সঙ্গে তাজমহল পর্ব।
তাজমহল বিশ্বের বিস্ময়গুলির মধ্যে একটি এবং এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে চিহ্নিত।
তাজমহল এবং তার সৌন্দর্য আপনারা বহুদিন শুনেছেন, প্রচুর ভিডিওতে দেখেছেন, সেটা আপনাদেরকে আমি আমার ভিডিওতে আজকে দেখানোর জন্য চলে এসেছি।
জানেন কি দিনের বিভিন্ন সময় তাজমহলকে বিভিন্ন রঙে দেখা যায়? কেউ কেউ তো বিশ্বাস করেন এই পরিবর্তিত রূপগুলি বা রঙগুলি একজন মহিলার পরিবর্তনশীল মেজাজকে চিহ্নিত করে। তাজমহল প্রাঙ্গণে একটি মসজিদ রয়েছে, আর যে কারণেই প্রত্যেক শুক্রবার তাজমহল বন্ধ থাকে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলকে বলেছেন কালের গালে অশ্রুবিন্দু। ভাবুন কথাটার মাহাত্ম্য কী। আসলে এর রূপমহিমা, এর সৌন্দর্য আপনাকে পদে পদে প্রেমের বাণী বর্ষণ করবে। এখন যে সবুজে ঘেরা নীলাভ জলের নদীটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে যমুনা নদী। যমুনা তার নীল জল নিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলেছে, আর তার পাশেই দাঁড়িয়ে আছে সেই স্থাপত্য সাদা ধবধবে তাজমহল।
এই যে মার্বেল, পিওর মার্বেল, যে মার্বেল বহু বছর ধরে এখনো অবধি তার নিজের অস্তিত্বকে জানান দিয়ে চলছে।
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রায় এক রাজকীয় সমাধির নাম হচ্ছে এই তাজমহল। আগ্রা শহরের পূর্ব দিকে যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত বিশ্বের সপ্তম আশ্চর্য এই নিদর্শনটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এর ঠিক 1 কিলোমিটার দূরে অর্থাৎ যমুনার পূর্ব পাশে অবস্থিত আগ্রা ফোর্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্থাপত্য শৈলীর নিদর্শন।
আপনি যদি এই তাজমহলের ভিতরে একটা মিউজিয়াম আছে, এই মিউজিয়ামের ভিতরে ঢোকেন তখন আপনাদের জন্য, ইন্ডিয়ানদের জন্য 200 টাকা টিকিট পড়বে। তাহলে 45 ইনক্লুডেড অনলাইন কাটলে তার সঙ্গে পড়বে আপনার 200 টাকা। সত্যি বলতে যে বিশ্বের সপ্তম আশ্চর্য কেনই তাজমহলকে বলা হয় তা যদি আপনি এখানে আসেন তবেই বুঝতে পারবেন। এবং প্রেমের সমাধি কিংবা প্রেমের জন্য বানানো এই তাজমহল যে কত অপূর্ব তা আপনারা নিশ্চিত এখানে এলেই উপলব্ধি করতে পারবেন। এবং এর যে বিশালয়ততা, সত্যি ভালোবাসা যে কত গভীর এবং কত বড় হতে পারে তা যদি না এখানে আসেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। মন যা চায় তাই করুন, তাজমহলের উদ্দেশ্যে চলে আসুন।
পূর্ণিমার সময় রাতের বেলাও এখানে প্রবেশ করার অগ্রাধিকার আছে, সেটা টিকিট আগে থেকে বুকিং করে রাখতে হয়।
এবার বলা যাক এখানে আপনারা আসবেন কি করে। আপনারা কলকাতা থেকে অথবা দিল্লি থেকে অনায়াসে আগ্রাতে আসতে পারেন। কলকাতা থেকে শিয়ালদা অথবা হাওড়া থেকে অনেক ট্রেন দিল্লি যায়। দিল্লি থেকে আপনারা তন্দুলায় নেমে চলে আসতে পারেন। এছাড়া আগ্রা ফোর্ট, আগ্রা ক্যান্ট এই সমস্ত স্টেশনের যে সমস্ত ট্রেনগুলো আসে সেগুলো ধরেও এখানে অনায়াসে চলে আসতে পারেন। এছাড়া দিল্লি ভ্রমণের সঙ্গে অ্যাটাচভাবে এই আগ্রা ভ্রমণ করে নিতে পারেন। দিল্লি থেকেও আপনারা একের দিনের দিন ঘুরে আবার দিল্লিতে ফেরত চলে যেতে পারেন। তবে আমি বলবো আগ্রাতে একটা দিন থেকে এই পুরো তাজমহল এবং আগ্রা ফোর্টটা ঘুরে যান, তবেই বুঝতে পারবেন এখানকার আসল সৌন্দর্য এবং ভালোভাবে এই তাজমহলটা আপনি ঘুরতে পারবেন। আগ্রাতে কম খরচের মধ্যে আপনারা Sai Palace, Hotel Safari, Max guest house, the Agra Grand tourist rent house প্রভৃতি। এছাড়াও এখানে আপনারা 1000 থেকে 2000-এর মধ্যে ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। আমি একজনের নাম্বার আপনাদেরকে সাজেস্ট করছি, থাকা খাওয়া ঘোরানো সমস্ত দায়িত্ব এবং সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে দেবে। তার নাম্বারটা আমি এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। জনপ্রতি খরচ কেমন কি হতে পারে সমস্ত ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা দেখে নিন। আর ওই যে মন যা চায় তাই করুন, মনের কথা শুনুন, মন মিথ্যে বলে না। ভালো থাকুন সবাই, পারলে তাজমহল ঘুরে আসুন।